বিআরপি তো শেষ হয়ে গিয়েছে 31শে ডিসেম্বর। এখন ই ভিসা। ই ভিসা থাকা অবস্থায় যে আবেদন করবে তার 3C leave থাকবে, তাজ ভাই 3C leave বলে দিবে। আর আপনি যে গাইডেন্সটা বলছেন 2012 সালের গাইডেন্সটা বলতেছেন, 14 বছরের রুলটা 2012 সালে শেষ হয়ে গিয়েছে। আপনার এই জিনিসটা এখন প্রযোজ্য নয়। আপনার ফার্স্ট জিনিস যেটা হচ্ছে বিআরপি কার্ডটা এখন নেই, ই ভিসা আছে, ই ভিসায় 3C leave থাকবে এবং 14 বছরের রুলে যে গাইডেন্সটা দেখছে সেটা আপনার জন্য প্রযোজ্য নয়। তাজ ভাই 3C রুলে যে কেউ অ্যাপ্লাই করার পর ই ভিসা শেষ হয়ে যাওয়ার পর তার যে থাকবে এটা একটু ব্যাখ্যা করে দেন তাজ ভাই প্লিজ। আসসালামু আলাইকুম। সলিসিটর তাজউদ্দিন শাহ এবং আমি নাশিদ রহমান স্বাগত জানাচ্ছি ল উইথ রহমান অনুষ্ঠানে। প্রচুর কল কমেন্ট, কল কমেন্ট নিচ্ছি আমরা, যেখানে কল দেওয়া হচ্ছে কমেন্ট দেওয়া হচ্ছে আমরা নিয়ে নেবো ইনশাআল্লাহ। কলার আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you so much ভাই, আপনার নাইস প্রোগ্রামের লাগি। আমার দুইটা কোয়েশ্চেন আছে, কুইক করে দিতে পারবেন?
বলুন প্লিজ বলুন।
আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে আপনার ইনডিফিনিট লিভ অ্যাপ্লাই করার সময় যে প্রসেসিং টাইম, ওই সময় যদি আপনার বিআরপি কার্ডের অথবা মেয়াদ শেষ হয়, এই সময় কোন স্ট্যাটাস কি হইব? আর সেকেন্ড একটা কোয়েশ্চেন হইল গিয়া, আমি একটা গাইডেন্স একটা জিনিস ফাইন্ড আউট করছি, এখানে লেখা আছে a person who entered illegally 14 years ago would normally require refusal of citizenship as an illegal entrant, but has been recognized as a victim of trafficking and subsequently granted refugee status. They have not
দর্শক আমি এটা বুঝতে পারছি আপনি কি বলেছেন, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
taken other refusal adverse character.
দর্শক আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি, এটা আমি জানি আপনি যেটা বলছেন। দর্শক শুনেন, প্রথমত আপনার প্রথম প্রশ্নটার কোনো ভ্যালু নেই, কারণ কি বিআরপি তো শেষ হয়ে গিয়েছে 31শে ডিসেম্বর। এখন ই ভিসা, ই ভিসা শেষ হওয়ার আগে যে অ্যাপ্লাই করবে তার তো বায়োমেট্রিক কার্ড লাগবে না, কারণ কি সব কার্ড 31শে ডিসেম্বর শেষ হয়ে গিয়েছে। এখন কি হবে, ই ভিসা থাকা অবস্থায় যে আবেদন করবে তার 3C leave থাকবে, তাজ ভাই 3C leave বলে দিবে। আর আপনি যে গাইডেন্সটা বলছেন 2012 সালের গাইডেন্সটা বলতেছেন, 14 বছরের রুলটা 2012 সালে শেষ হয়ে গিয়েছে। আগের কলারেরটা শুরু হয়েছে 9 জুলাই 2012, 20 বছরেরটা। সুতরাং আপনার এই জিনিসটা এখন প্রযোজ্য নয়, এই গাইডেন্সটা আজকের জন্য প্রযোজ্য নয়, এইটা ছিল আজকের থেকে 13 বছর আগে 2012 সালের। সুতরাং আপনার ফার্স্ট জিনিস যেটা হচ্ছে বিআরপি কার্ডটা এখন নেই, ই ভিসা আছে, ই ভিসায় 3C leave থাকবে এবং 14 বছরের রুলে যে গাইডেন্সটা দেখছে সেটা আপনার জন্য প্রযোজ্য নয়। তাজ ভাই 3C রুলে যে কেউ অ্যাপ্লাই করার পর ই ভিসা শেষ হয়ে যাওয়ার পর তার যে থাকবে এটা একটু ব্যাখ্যা করে দেন তাজ ভাই প্লিজ।
এখন আমি কি এক্সপ্লেইন করতে হবে 3C লিভটা কি?
প্লিজ প্লিজ তাজ ভাই, দর্শকরা তো বুঝবেন না তাজ ভাই।
দর্শক, 3C leave হচ্ছে কি, মনে করেন আপনাদের একটা কারেন্টলি আপনারা লফুলি এই দেশে আছেন, এখন আপনি একটা ভিসা এক্সটেনশনের অ্যাপ্লিকেশন করতেছেন বা আপনি অন্য ভিসায় সুইচিং করতে চাইতেছেন, যখন আপনি আগের ভিসাটা ভ্যালিড থাকা অবস্থায়, তো ওই যতক্ষণ পর্যন্ত ওই অ্যাপ্লিকেশনটা ডিসাইড না হইছে ততক্ষণ পর্যন্ত এই যে Immigration Act 1971 as amended, এটা 3C, মানে আপনি এখানে লিগেলি আছেন, মানে আপনার আগের ভিসার যে টার্মস কন্ডিশন ছিল ওইটা কন্টিনিউ করবে। আর এই সেকশন 3D হচ্ছে কি, আপনার যদি কেস হোম অফিস রিফিউজ করে দেয় এবং আপনি পরবর্তীতে আপনি যদি আপিল করেন এবং আপিলে গিয়ে যদি আপনি সাকসেসফুল হন, এবং আপিল বলতে আপনি all the way Court of Appeal পর্যন্ত যাইতে পারবেন। আপনি যদি লস্ট করেন, লস্ট করেন, কোর্ট অফ আপিলেও গিয়ে যদি আপনি উইন করেন, তাইলে রিট্রোস্পেক্টিভলি আপনার লফুল চেইন অফ রেজিডেন্স আপনার থাকবে। কিন্তু 3Dর আবার ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে কি, যদি আপনার আপিল আনসাকসেসফুল হয়, তাইলে আপনি কিন্তু ওই যেদিন থেকে অরিজিনাল অ্যাপ্লিকেশনের মানে অরিজিনাল ভিসা ল্যাপস হয়েছে, ওই দিন থেকেই আপনাকে কিন্তু ওভারস্টেয়ার হিসাবে ওরা ট্রিট করবে। এবং এই 3C থাকা অবস্থায় বা 3D থাকা অবস্থায় আপনি চাইলে অন্যান্য ইমিগ্রেশন রুলে আপনি সুইচিং করতে পারবেন। এবং একটা রিস্ট্রিকশন আপনারা জানেন, বর্তমানে কেউ যদি স্টুডেন্ট হিসাবে আসেন, ওনাদেরকে কিন্তু স্টাডি কমপ্লিট না করলে অন্য কোনো ক্যাটাগরিতে ওরা যেতে দেয় না। সো ইনডাইরেক্টলি দর্শক, এটা হচ্ছে কি বলা হইতেছে যে স্টুডেন্ট হিসাবে আমাদের দেশে আসিও না। এই আবারও আসতেছি, নাসিদ ভাই যেটা রাইটলি বলছেন যে ভাই ডাইরেক্টলি বলে দেও না কেন যে আমরা চাইতেছি না যে তোমরা ইমিগ্রেন্টস মানুষ আর আমাদের ব্রিটিশ সিটিজেন হিসাবে কাউন্ট হও, এই দেশে ব্রিটিশ সিটিজেন হয়ে বেটাগিরি করো, বেটিগিরি করো, এটা আমরা চাইতেছি না। তো এইটা বলে দিলেই তো পারতায়, কিন্তু এই
আসলে ঘুরায় বলতেছে, তারা তো বলতেছে, ঘুরায় বলতেছে একটু।
তো ইনডাইরেক্ট ডাইরেক্টলি বলতে পারবে না। সো মেসেজটাই দর্শক এইটা, এবং এই জন্য আপনাদেরকে I hope I am able to explain what is 3C।
হ্যাঁ।
এবং এই 3Cর আন্ডারে আপনি থাকলে এই যে ন্যাশনালিটির যে নতুন overstay আর ব্রিচ অফ ইমিগ্রেশন রুল, আমার আন্ডারস্ট্যান্ডিং এ আপনি এফেক্টেড হবেন না।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি তাজ ভাই বলেছে। দর্শক, আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আপনার বায়োমেট্রিক কার্ড নেই, ই ভিসা শেষ হওয়ার আগে যদি অ্যাপ্লাই করেন, এই কথা অনুযায়ী কি হচ্ছে, ইন টাইম অ্যাপ্লিকেশন করলেন, তাহলে এক্সটেন্ডেবল যতদিন পর্যন্ত আপনি পেন্ডিং আছে, অ্যাপিল পেন্ডিং আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ পেন্ডিং আছে, আপনি ওভারস্টে করবেন না। এটাই হচ্ছে মূল কথা। কল বা কমেন্টে চলে যায়, দেখি কি দেয়া হয় আমাদেরকে। দর্শক আসসালামু আলাইকুম।
Hello, assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম।
Yeah. So I've got a question to Taj Bhai.
Yes.
So basically, I've got a direction from the First Tribunal for my appeal bundle submission. So I just want to know some importance of the country expert report opinion and psychologist report. So I just wanted to know the importance of these things to the court and how it will work. And I
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.